আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি তেমন ভালো নেই, আবার ভালো আছি। আজ আমি একটি গল্প লিখেছি। সেই গল্পটি হলো, আমি একটি মেয়েকে ভালোবাসি, আর সেই মেয়েটিও কিন্তু আমাকে ভালোবাসে। আমার ইচ্ছা আমি ওই মেয়েটিকে বিবাহ করব, কিন্তু অন্য একটি মেয়ে আমাকে বলেছে যে হচ্ছে সে আমাকে ছাড়া বাঁচবে না। আসলে এই কথাটার কি কোনো ভিত্তি আছে? আরে ভাই, আমারই জীবন নিয়ে আমার গ্যারান্টি নাই, আমি কয়দিন পৃথিবীতে বাঁচব তার ঠিক ঠিকানা নাই, আর কোথা থেকে এসে বলে কি সে আমাকে ছাড়া বাঁচবে না। একটা কথা হলো? প্রেম ভালোবাসা সেটাই, প্রেম ভালোবাসা সেটাই যে প্রেম ভালোবাসাটা একমাত্র ওই ছেলে অথবা মেয়ে উভয়ের পক্ষ থেকে আদান প্রদান হয়। কিন্তু যদি শুধু ছেলে মেয়েকে ভালোবাসে অথবা শুধু মেয়ে যদি ছেলেকে ভালোবাসে, সেটাকে প্রেম ভালোবাসা বলা যায় না, সেটা হয় একতরফা। আর একতরফা প্রেম ভালোবাসা সেটা নিজের ব্যক্তিগত ব্যাপার, অন্যের উপরে জোর করে কখনো চাপানো যায় না। আচ্ছা, সবাই ভালো থেকেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে বা কথা হবে। আল্লাহ হাফেজ।